ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা যারা 2022 সালের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের এক্সাম দিয়েছিলে তাদের কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশিত হলো। এরপর কিন্তু তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ আছে, ওটাতে পাশ করলেই কিন্তু তোমরা সরাসরি নিয়োগপত্র পেয়ে যাচ্ছ। তো অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ recruitment to the post of constable lady constable in Kolkata Police 2022। এখানে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করব। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। এইখানে দেখো সবার ফার্স্টেই কিন্তু এখানে দেওয়া হচ্ছে যে notice related to the result of final writing examination and schedule of interview, মানে তোমাদের ফাইনাল রেজাল্ট কবে, সরি মানে ইন্টারভিউর ডেট কবে আছে সেটা কিন্তু এখানে জানানো হচ্ছে। দেখো এখানে পরপর রেজাল্ট আছে। দেখো এখানে কালকের এই ডেটেই কিন্তু আছে result of final writing examination, তারপরে list of short listed candidate for interview. আমরা ফার্স্টে দেখে নেব যে এখানে তোমাদের ইন্টারভিউ ডেটটা কবে আছে, এই নোটিশে কী বলা হয়েছে। দেখো এখানে গেট ডিটেলস করলাম, গেট ডিটেলসে ক্লিক করার পর একটা নতুন পেজ খুলে গেল, একটা পিডিএফ ডাউনলোড হয়ে গেল, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ওখানে বলা হচ্ছে যে the result of final writing examination for recruitment to the post of constable lady constable in Kolkata Police 2022 has been announced and uploaded in the website of West Bengal Police. এই তিনটে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে রেজাল্টেরটা। এটা এখানে বলা হচ্ছে। রেজাল্টটা দেখতে গেলে এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু দেখতে হবে। আর এখানে বলা হচ্ছে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে 18/1/2024, মানে 18ই জানুয়ারি 2024, 18 জানুয়ারি কিন্তু তোমাদের দেখো এখানে বলা হচ্ছে the interview for shortlisted candidate will commence of and from 18/1/2024 will e call letter for interview can be download thought. দেখো 18/1 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউর ডেটটা জানানো হয়েছে এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা 8/1 মানে 8ই জানুয়ারি থেকে কিন্তু ডাউনলোড করা যাবে সিরিয়াল নম্বর এবং অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে এই তিনটে ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে। এবং দেখো এখানে আরও কি বলে দেওয়া হয়েছে যে তোমাদের কী কী বিষয় কী কী জিনিস নিয়ে যেতে হবে ই কল লেটারের সাথে ইন্টারভিউর ক্ষেত্রে। এখানে কিন্তু পরপর এই 1 থেকে মোটামুটি 8-9 নম্বর পর্যন্ত 10 নম্বর পর্যন্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এগুলো একটু দেখে নেবে তোমরা চোখ বুলিয়ে যে কী কী নিয়ে যাবে, ঠিক আছে। তা 18 তারিখ কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেট এবং 8 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, ঠিক আছে। তো নেক্সট যেটা তোমাদের শর্ট লিস্টেড যে তোমরা হয়েছো সেই শর্ট লিস্টেড এটা কিন্তু জানাবো যে কারা কারা তোমরা পাস করেছো বা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছো, এটা কিন্তু এই আর পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো আমি এখন এমন একটা জায়গায় আছি যেখানে কিন্তু একটু গাড়ির আওয়াজ আছে, রাস্তার পাশে আছি, ওখান থেকে ভিডিওটা করছি, এই জন্য আওয়াজটা একটু অন্যরকম হচ্ছে। তো দেখো এখানে কিন্তু পরপর এই যে নোটিশটা দেখে 95টা পেজ আছে টোটাল। এখানে দেখো প্রথমে সিরিয়াল নাম্বার, এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, জেন্ডার আর নেম অফ candidate. তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা এখান থেকে মিলিয়ে নেবে এবং তোমাদের নামটা, ক্যান্ডিডেট নেমটা, তোমাদের নামটা এখান থেকে মিলিয়ে নেবে। না নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কে কে পাস করেছে, ঠিক আছে। আর আমরা একদম লাস্টের দিকে চলে যাই, ওখানে কাট অফ মার্কস দেওয়া আছে, কত কাট অফ গেল, তোমরা যারা পাশ করেছো তাদের জন্য বেস্ট অফ লাক, এবং যারা ফেল করেছো তাদের জন্য তোমরা আরও ভালো করে প্রস্তুতি নাও। আগামী দিনে কিন্তু তোমরাও পাশ করতে পারবে। তোমরা যারা পাশ করেছো এবং ফেল করেছো তোমরা তারা কাট অফ মার্কসটা একটু এখান থেকে দেখে নাও, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের একটা ভালো ধারণা চলে আসবে। একদম শেষ পেজে আমরা চলে যাচ্ছি। দেখো শেষ পেজে কিন্তু আমরা পৌঁছে গেলাম, ঠিক আছে? দেখো শেষ পেজে পৌঁছে গিয়েছি। এখানে হচ্ছে তোমার দেখো নেম অফ পোস্ট, এটা কনস্টেবল আমরা জানি, তারপরে ক্যাটাগরি এবং কাট অফ মার্কস। দেখো ইউআরের ক্ষেত্রে মানে জেনারেলের ক্ষেত্রে 56.25, তারপরে কিন্তু এখানে এসটিদের ক্ষেত্রে 36, তারপরে হচ্ছে এসসিদের ক্ষেত্রে 46, ওবিসি এদের ক্ষেত্রে 46.5 এবং ওবিসি বিদের ক্ষেত্রে কিন্তু 53.5, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের কিন্তু কাট অফ মার্কস গেছে। তার লেডি কনস্টেবলের ক্ষেত্রে এখানে দেখে নিয়ে ইউআরদের ক্ষেত্রে 43, এসটিদের ক্ষেত্রে 35, এসসিদের ক্ষেত্রে 38, ঠিক আছে? এইটা হচ্ছে তোমরা একটু দেখে নিও এভাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্টস করে দিও। অনেক অনেক ধন্যবাদ, thank you.